আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার সকল বিজ্ঞপ্তিগুলো আমরা এখন দেখে নেব। এখানে রয়েছে সরকারি ও বেসরকারি বিজ্ঞপ্তি। আরেকটি কথা, যারা আমাদের channel B D Jobs Plan YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। চলুন ফিরে যাই সাপ্তাহিক চাকরি খবর পত্রিকায়। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ প্রথম যে বিজ্ঞপ্তিটি রয়েছে, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর পদসংখ্যা রয়েছে একশো আটাশিটি, সরকারি আবাসন পরিদপ্তর পদসংখ্যা রয়েছে একাশিটি, পঞ্চাশতম বিসিএস নিয়োগ পদসংখ্যা রয়েছে একুশশো পঞ্চান্নটি। যারা এই সাপ্তাহিক চাকরির পত্রিকাটি পেতে চান তারা আমাদের website B D jobs plan dot কমে প্রবেশ করে সাপ্তাহিক চাকরি মেনুতে আসলেই এই পত্রিকাটি দেখতে পাবেন। বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা। এছাড়া গত সপ্তাহের চাকরির পত্রিকাটি দেখতে চাইলে আপনারা দেখতে পাবেন এই পেজে। চলুন এবার ফিরে যাই এই সপ্তাহের চাকরি খবর পত্রিকায়। পরের বিজ্ঞপ্তিগুলো, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট পদসংখ্যা রয়েছে পঞ্চান্নটি, চট্টগ্রাম সিটি কর্পোরেশন পদসংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর পদসংখ্যা রয়েছে পঁয়তাল্লিশটি, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদসংখ্যা রয়েছে বাইশটি, কৃষি মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে ছাব্বিশটি, প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি পদসংখ্যা রয়েছে চারশো তেরাশিটি, যুব উন্নয়ন অধিদপ্তর পদসংখ্যা রয়েছে নব্বইটি, বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর পদসংখ্যা রয়েছে সাঁইত্রিশটি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে তিরানব্বইটি। এবার চলুন যাই দ্বিতীয় পৃষ্ঠায়। দ্বিতীয় পৃষ্ঠায় সাধারণত প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো আলোচনা করা হয়। দ্বিতীয় পৃষ্ঠার বিজ্ঞপ্তিগুলো। এবার দেখি তৃতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠাও একইভাবে প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো আলোচনা করা হয়। এবার চলুন দেখি চতুর্থ পৃষ্ঠা। চতুর্থ পৃষ্ঠা বা শেষ পৃষ্ঠা। বেসরকারি চাকরিগুলো Abul Khayer tobacco company, Trust Bank P L C, United Finance Limited, N R C Bank P L C, মেঘনা Bank P L C, Prime Bank P L C, Abul Khayer Group, Advance Chemical Industries, R F L Group, Jamuna Group, Pran Group, I F I C Bank P L C. এবার দেখে নেই সরকারি চাকরির বিজ্ঞপ্তিগুলো। চট্টগ্রাম ওয়াসা কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে একুশটি, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পদসংখ্যা রয়েছে সাতটি, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি পদসংখ্যা রয়েছে আটটি, প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি পদসংখ্যা রয়েছে তেরোটি, জেলা প্রশাসক কক্সবাজার পদসংখ্যা একুশটি, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় পদসংখ্যা রয়েছে বিশটি, বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট এটি প্রথম পৃষ্ঠে আলোচনা করা হয়েছে, জেলা প্রশাসক নাটোর পদসংখ্যা তিনটি, খুলনা মেডিকেল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা তিনটি।